This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ভোটার কার্ড ভেরিফিকেশন শুরু। শুধুমাত্র ভোটার কার্ড ভেরিফিকেশন হবে এমনটা কিন্তু নয়, সঙ্গে বাবা মায়ের নাগরিকত্বেরও প্রমাণ দিতে হবে। তো এরই মধ্যে কিন্তু এগারোটি ডকুমেন্টসের লিস্ট দেওয়া হয়েছে, সেই ডকুমেন্টসগুলো কিন্তু আপনাদের প্রস্তুত রাখতে হবে। এমন নয় যে সবগুলোই প্রস্তুত রাখতে হবে, সেখান থেকে বেশ কিছু ডকুমেন্টস আপনার কিন্তু রেডি করতে হবে। যেমন প্রথমেই যদি আমরা বলি, সেটা হচ্ছে বার্থ সার্টিফিকেট, কারণ বার্থ সার্টিফিকেট দিয়েই কিন্তু ম্যাক্সিমাম প্রমাণ হয়ে যাবে যে আপনার ডেট অফ বার্থ কত এবং আপনি কোথায় বার্থ, অর্থাৎ আপনার প্লেস অফ বার্থ কোথায় রয়েছে সেটা। কিন্তু দেখা যাচ্ছে যে সালগুলো উল্লেখ করেছে এই ভেরিফিকেশনের ক্ষেত্রে, অর্থাৎ উনিশশো সাতাশির আগে যারা জন্মগ্রহণ করেছে তাদের জন্য একটাই ডকুমেন্ট লাগছে, এবং যারা উনিশশো সাতাশি থেকে দু হাজার চারের মধ্যে জন্মগ্রহণ করেছে তাদের জন্য দুটো ডকুমেন্টস লাগছে, এবং যারা দু হাজার চার সালের পরে মানে জন্মগ্রহণ করেছে তাদের জন্য কিন্তু তিনটে ডকুমেন্টস লাগছে। তো এইরকম একটা মানে আপনাদের আমি রাফ একটা আইডিয়া দিলাম। এবার আমি আপনাদের একটু ভালো করে বলি যে যাদের মনে করুন যে ভোটার কার্ডে নাম উঠেছে দু হাজার চার সালের পরে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের তিনটে ডকুমেন্টস দিতেই হবে, তাহলে কিন্তু আপনি প্রুভ করতে পারবেন যে হ্যাঁ আপনি একজন বৈধ ভারতীয় এবং আপনার যে ভোটার লিস্টে নাম উঠেছে বা আপনি যে ভোটার কার্ড বানিয়েছেন সেটা কিন্তু বৈধ। এবং দু হাজার চার সালের নিচে, অর্থাৎ উনিশশো সাতাশি থেকে দু হাজার চার সালের মধ্যে যে যারা লিস্টে নাম তুলেছেন ভোটার লিস্টে, তাদের ক্ষেত্রে কিন্তু দুটো ডকুমেন্টস দিতে হবে। সেই ডকুমেন্ট দুটো ডকুমেন্টস দিয়েই কিন্তু আপনার প্রুভ হয়ে যাবে যে আপনি অরিজিনাল ভোটার কিনা বা আপনি সেই যে ভোটার লিস্টে নাম তুলেছেন সেটা ভ্যালিড কিনা। এবং যারা উনিশশো সাতাশির আগে ভোটার লিস্টে নাম তুলিয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু যে কোনো একটা ডকুমেন্টসই চাওয়া হয়েছে। তার মধ্যে প্রথমেই বলেছে বার্থ সার্টিফিকেট। এবার কথা হচ্ছে, অনেকেই বলছেন দাদা সেই সময় তো বার্থ সার্টিফিকেট ছিল না, তাহলে কিভাবে আমরা আমাদের নাগরিকত্বের প্রমাণ বা এই ভোটার ভেরিফিকেশন কমপ্লিট করব। দেখুন, সব কিছুরও কিন্তু একটা করে অল্টারনেটিভ থাকে, যেমন এখানেও কিন্তু অল্টারনেটিভ রয়েছে। কি অল্টারনেটিভ? সেটা হচ্ছে এনএবিসি। অর্থাৎ আপনারা হয়তো অনেকেই জানেন যে a non availability of birth certificate, অর্থাৎ যাদের কাছে অ্যাভেলেবেল নেই এই বার্থ সার্টিফিকেট, তারা কিন্তু এই এনএবিসি যে সার্টিফিকেট সেটা কিন্তু বানাতে পারে। কিভাবে বানাতে পারে, কোথা থেকে বানাতে পারে, সেটাও আমি আপনাদের কিন্তু এই ভিডিওতে বলে দিব। তার আগে বলে দিই যে এই যে এনএবিসি, এটার পারপাস কি, এটা কেন দরকার হয়। দেখুন, যাদের কাছে বার্থ সার্টিফিকেট আছে তাদের তো এটা দরকার হবে না, যাদের কাছে নেই তাদের কাছেই তাদের কাছে কিন্তু এটা অনেকটা ইম্পর্টেন্ট। কারণ এই যে এনএবিসি সার্টিফিকেট, এটা কিন্তু আপনার বার্থ সার্টিফিকেটের সমতুল্য কাজ করবে। অর্থাৎ পরিষ্কার করে এখানে বলেই দিয়েছে এন এ বিসি, অর্থাৎ a non availability of birth certificate, অর্থাৎ যেসব ব্যক্তিদের অ্যাভেলেবেল নেই বার্থ সার্টিফিকেট তাদের জন্য কিন্তু এই সার্টিফিকেট। কি সার্টিফিকেট? N A B C. এবার কথা হচ্ছে কিভাবে আপনারা বানাবেন। দেখুন, এটা কিন্তু বানাতে হলে আপনাকে অবশ্যই আপনার মিউনিসিপ্যালিটি এলাকা হলে মিউনিসিপ্যালিটিতে যেতে হবে, যদি কর্পোরেশন এলাকা হয় সেক্ষেত্রে আপনাদের সেই অফিসে গিয়ে কন্ট্যাক্ট করতে হবে। তাছাড়া পঞ্চায়েত যদি হয়ে থাকে, যদি গ্রামীণ এলাকা হয় সেক্ষেত্রে পঞ্চায়েত দপ্তর গিয়েও কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। এবার আমি যতটা ইজিলি বলে দিচ্ছি ততটা ইজিলি কিন্তু এই এনএভিসি সার্টিফিকেট পাওয়া যাবে না, যা সেটার জন্য কিন্তু অনেক নিয়ম রয়েছে, কিছু ডকুমেন্টস লাগবে, সেগুলো ফুলফিল করতে হবে, তারপরেই কিন্তু আপনারা এই যে এনএভিসি সার্টিফিকেট সেটা বানাতে পারবেন। অর্থাৎ আপনাদের বার্থ সার্টিফিকেট না থাকলে এই সার্টিফিকেট দিয়ে কিন্তু আপনাদের ভোটার ভেরিফিকেশান সেটা কিন্তু সম্পূর্ণ করতে পারবেন। এবার দেখুন, when it needs একটা কথা বলছে যে কেন এটা কিন্তু দরকার হয় বা কখন এটা কিন্তু দরকার হয়। তো দেখুন, এনএভিসি এই যে সার্টিফিকেট রয়েছে, এই সার্টিফিকেটটা তার ডেট অফ বার্থ বা বার্থ অফ প্লেস এটা মানে প্রমাণ করতে কিন্তু ম্যাক্সিমাম টাইম এই এনএভিসি সার্টিফিকেট ব্যবহার করা হয়। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এটা হচ্ছে প্রসেস। আপনারা মানে যেখানে বললাম আপনার যে এলাকা রয়েছে, যে এরিয়া রয়েছে, সেই এরিয়া অনুযায়ী কিন্তু আপনারা সেখানে গিয়ে আবেদন জানাতে পারেন এবং সমস্ত কিছু ঠিক থাকলে আপনারা কিন্তু অবশ্যই এনএভিসি সার্টিফিকেট পেয়ে আপনার যে ভোটার ভেরিফিকেশন সেটা সম্পূর্ণ করাতে পারেন। তাছাড়াও কিন্তু আরও টোটাল কিন্তু এগারোটা ডকুমেন্ট লিস্ট দিয়েছে, সেটা নিয়েও কিন্তু আমি পরবর্তী ভিডিও আপলোড করব। সেই ভিডিওগুলো পেতে আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ সেই এগারোটা ডকুমেন্টসের মধ্যে আপনাদের ম্যাক্সিমাম মানে ম্যাক্সিমাম তিনটা যদি থাকে তাহলে কিন্তু হয়ে যাবে, আর তার বেশি লাগবে না। তিনটা হলেই হয়ে যাবে, কারো কারো দুটা হলে হয়ে যাবে, কারো কারো কিন্তু একটা হলেই হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এইবার হচ্ছে কত টাকা লাগবে, এই যে আপনারা এনএভিসি সার্টিফিকেট বানাতে যাবেন কত টাকা আপনাদের কাছে চার্জ করা হতে পারে। দেখুন, পঞ্চাশ টাকা থেকে পাঁচশো টাকা অবধি এটা কিন্তু চার্জ থাকে, সে জায়গা বিশেষ অর্থাৎ এরিয়া অনুযায়ী। এবং এটা কিন্তু আপনারা হয়তো জানেন কিছু অসাধু ব্যক্তিরা সেটাকে পাঁচ হাজার টাকা অবধিও কিন্তু নিয়ে যেতে পারে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আপনারা যতটা কমের মধ্যে করাতে পারবেন অবশ্যই নিজেরা করিয়ে আপনারা কিন্তু রেডি থাকবেন, কারণ আপনারা দেখছেন এই যে ছবিগুলো দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু বিহারের, বিহারে কিন্তু ইতিমধ্যে এটা শুরু হয়ে গেছে এবং আমাদের পশ্চিমবাংলায় যখন শুরু হবে তখন কিন্তু এগুলো আমাদের প্রয়োজন হবে। পরবর্তীতে আরও ভিডিও বানাবো যে এগারোটা ডকুমেন্টস রয়েছে, সেই ডকুমেন্টস কী কী, আপনাদের কীভাবে কোথা থেকে জোগাড় করে রাখতে হবে, সমস্ত কিছু ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে ইনেবল করে রাখবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করবো। ধন্যবাদ।